আসসালামু আলাইকুম এভরিওয়ান। আজকে বিকেলের নাস্তায় বা বাচ্চাদের স্কুলের টিফিনের জন্য খুবই মজার একটি রেসিপি তৈরি করে দেখাবো। তো এর জন্য প্রথমেই ব্লেন্ডারের জগে দিয়ে দিচ্ছি হাফ কাপ বেছে রাখা চিংড়ি মাছ, তিনটা পেঁয়াজ, দিয়ে দিচ্ছি 4 কোয়া রসুন, চারটা কাঁচামরিচ ও বেশ খানিকটা ধনিয়া পাতা। এবার সবগুলো উপকরণ খুব ভালোভাবে ব্লেন্ড করে নিয়েছি। দিয়ে দিচ্ছি স্বাদ মতো লবণ, হাফ চামচ মরিচ গুঁড়া, হাফ চামচ হলুদ গুঁড়া ও 1 স্পুন ধনিয়া গুঁড়া। দিয়ে দিচ্ছি 1 কাপ ব্রেড ক্রাম। এখানে আমি পাউরুটিটাকে ব্লেন্ডারে ব্লেন্ড করে নিয়েছি। খুব ভালোভাবে মেখে নেব। এখানে আমার কাছে একটু নরম মনে হচ্ছিল, তাই আরও 1 কাপ পাউরুটির গুঁড়া দিয়ে দেব। দিয়ে ভালোভাবে সবগুলো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নেব। এ পর্যায়ে হাতে অল্প একটু তেল মাখিয়ে নিয়ে এখান থেকে অল্প একটু নিয়ে গোল গোল শেপে এই নাস্তাগুলো বানিয়ে নেব। আপনারা চাইলে যে কোনো শেপে বানিয়ে নিতে পারেন। সবগুলো আমি ঠিক একইভাবে গোল করে বানিয়ে নিয়েছি। এবার একটা বাটিতে নিয়ে নিয়েছি একটা ডিম ও সামান্য লবণ দিয়ে খুব ভালোভাবে ফেটিয়ে নিয়ে একটা বল দিয়ে ডিমের মধ্যে ভালোভাবে কোট করে নিয়ে এবার আবার দিয়ে দেব ব্রেড ক্রামে। ব্রেড ক্রাম দিয়ে খুব ভালোভাবে বলটাকে কোট করে নেব। তো সবগুলো বল আমি ঠিক একইভাবে কোট করে নিয়েছি। এবার আগে থেকে বসিয়ে রাখা গরম তেলে এক এক করে এই চিংড়ির বলগুলো দিয়ে দেব। আপনারা চাইলে এইভাবে বেডক্রামে কোট করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন। যখন ইচ্ছে বের করে ভেজে নিলেই একদম মজার নাস্তা তৈরি হয়ে যাবে। তো চুলার আঁচটা মিডিয়ামে রেখে উল্টে পাল্টে খুব সুন্দর করে এই চিংড়ির বলগুলো ভেজে নেব। দেখতেই পাচ্ছেন এই নাস্তাটা কতটা ইয়াম্মি হয়েছে। তো এগুলো আপনারা বিকেলের নাস্তায় বা বাচ্চাদের স্কুলের টিফিনে একদম ঝটপট করে দিতে পারেন। খেতেও কিন্তু অনেক বেশি দুর্দান্ত লাগে। কে কোথা থেকে এই রেসিপিটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো এখানে আমার এই চিংড়ির বলগুলো প্রায় হয়ে এসেছে। অনেক বেশি লোভনীয় এই নাস্তাটা দেখতে যেমন ভালো লাগে, তেমনি খেতেও অনেক বেশি মজার। তো তেল ঝরিয়ে এক এক করে নাস্তাগুলো নামিয়ে নিচ্ছি। রেসিপিটি যদি ভালো লেগে থাকে লাইক, কমেন্ট ও শেয়ার করতে ভুলবেন না।